চট্টগ্রামর বিখ্যাত নারকেলর ফুলি ফিডে। এই ফিডে ইবে ছাড়া মেহমানদারি হন, বিয়ার বাড়ি হন, আর বিয়ে শাদিত বেক কিছু এই ফিডে ইবে ছাড়া অসম্পূর্ণ। আজ অনরাল্লয় শেয়ার গইজ্জুম চট্টগ্রামর বিখ্যাত নারকেলর ফুলি ফিঠা রেসিপি। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই আর উগ্গো রেসিপি লই হাজির অইলাম। আশা গরি আজির রেসিপি অনরাত্তে বউত ভালা লাইবো। প্রথমে আঁই ফিডা বানাইবাল্লাই নারকেল ফুরি রেডি গরি লইর। প্রথমে এক্কান ফ্রাই প্যান বয়াই দি, ফ্রাই প্যান নেজি ফরিমাণ মতো নারকেল লইয়েরে এডে আঁই ফরিমাণ মতো চিনি দি দি, আর চিনি ইবে যার যার পছন্দ অনুযায়ী দিত ফারিবেন। আঁই প্রত্যেক রেসিপিত হই বাড়ে আর হমাই। তারপর চিনি এগিন ভালা গরি একদম লাড়ি চাড়ি যেত্তে ভালা গরি গলি যাইবো গই, তারপর আঁই 1.5 চামচ পরিমাণ দি গুঁড়ো দুধ। অবশ্যই অনরা গুঁড়ো দুধই ব্যবহার গরিবেন, গুঁড়ো দুধ ইবে দিলে এই ফিডে ইবে হাইতে বউত বেশি মজা লাগে। আর অনরা চাইলে চিনির পরিবর্তে মিঠাও ব্যবহার গরিত ফারিবেন। তো নারকেলর ফুরি ইবে যেত্তে রেডি অই যাইবো গই, আঁই এক সাইডে রাহি দিয়ুম। তারপরে এহন আঁই হামিল রেডি গরি লইয়ুম। আবার আরেক্কান ফ্রাই প্যান বয়াই দি, ফ্রাই প্যান নেজি ফরিমাণ মতো ফানি দি ফেলাই, ফানি যেত্তে সিদ্ধ অই গিয়ে গই, ফরিমাণ মতো দি চিনি, তারপর দি অল্প পরিমাণ ব্যালেন্স ঠিক থাইবাল্লাই একটু লবণ, 1 চিমটি পরিমাণ দি হলুদের গুঁড়া, আর হলুদ ইবা একদম অপশনাল। একটু কালার সৌন্দর্য লই দি অনরা চাইলে ব্যবহার গরিতো ফারিবেন, আবার চাইলে ন গরিত ফারিবেন, আবার চাইলে একটু হলুদ বাড়াইও দিত ফারিবেন, অনরা যদি গাঢ় কালার চন, একদম নিজরার পছন্দর উদ্দি নির্ভর। তারপর ফানি এত্তুন অল্প পরিমাণ অনরা চাইলে তুলিও রাহিত ফারিবেন, যদি মনে অয় ঠিকঠাক, তইলে অনরা এডে আঁই 1.5 কাপ পরিমাণ দি ময়দা, আধা কাপত্তুনও হম দি সুজি দিয়েরে ভালা গরি একদম মিক্স গরি ফেলাইয়ুম। এই পর্যায়ে যদি অনরাত্তু মনে অয় ফানি একটু হম অইয়ে, তইলে অনরা এক্সট্রা গরম ফানি ইউজ গরিত ফারিবেন, অল্প অল্প দিয়েরে হামিলে ভালা গরি মাখি লইবেন। তারপর আঁই হামিল মাখিবার আগদি 1 চামচত্তুনও হম দি ঘি দিয়েরে একদম ভালা গরি একদম মলি ফেলাইয়ুম। আর এই হামিল ইবা একদম ভালা গরি মলিবেন, যত মলিবেন নাস্তা ইবা অত মজা অইবো। আজের ভিডিও চট্টগ্রামত্তুন হনে হনে চাইতা লাইগ্গুন বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। হার হার এই নাস্তা ইবা পছন্দ ইয়ানও জানাইতে ন ভুলিবেন। হামিল তো মাখা অই গিয়ে গই, তারপর ছোডো ছোডো এভাবে লেচি হাড়ি লইয়ুম। তারপর এহন হালকা গরি ময়দা লাগাইয়েরে পাতলা গরি রুটি বেলি লইয়ুম। আর রুটিও বেশি পাতলাও ন, বেশি মোটাও ন। আর নরমালি যেরম রুটি বানায়, ইয়াত্তুন একটু হালকা মোটা। তারপর ফরিমাণ মতো ফুর দি ফেলাইবেন, একটু বেশি গরি দিবেন, বেশি গরি দিলে হাইতে মজা অইবো। আবার অতিরিক্ত বেশি দিতে ন যাইবেন, এতে আবার নাস্তা ফাড়ি যাইবো গরি সম্ভাবনা থাইবো। তারপর এক্কান কুকি কাটার লইয়েরে এহন আঁই নাস্তা ইবা কুকি কাটার দি সুন্দর গরি হাড়ি ফেলাইয়ুম। আঁই অনরারে আজিয়ে তিন ধরনর ফুলি ফিঠা বানাই দেহাইয়ুম। অনরাত্তে যিবা ভালা লাগে অনরা ইবা বানাইত ফারিবেন। কুকি কাটার দি হাড়িবার আগদি নারকেল ফুর দনর ফর ফর অনরা হালকা চাইলে ফানি দিয়েরে লাগাইয়েরে তারপর হাড়িত ফারিবেন। আর ফানি ন দিলেও চলিবো। তারপরে এই তো এহন আরেক ধরনর বানাই দেহাই, ইবা অইলদে রুটি বেলি আত দিয়েরে এভাবে বিনি বিনি গরিয়েরে ইবা এক ধরনর ফিডে আঁত্তু, তবে ইবা আরো সহজ বেশি লাগে। তারপর ইবারে কি হয় হনে হইবো, এগিন বিভিন্ন বেকারিত বা অনরা দোয়ানত ফাই যাইবেন গই। ইবা তো রুটি দিয়েরে সুন্দর গরি চাপ দিলে এরকম উগ্গো ডিজাইন অইবো। এই ডিজাইন ইবা দেখতে সুন্দর, তবে একটু ঝামেলা লাগে। যতবার চাপ দিবেন অতবার বেশি লেঞ্জি বাইর অয়, আর লেঞ্জি এগিন আবার পরে বেলো। এত্তুন বরং আত দিয়েরে বা কুকি কাটার দি হাড়ি ফেলাইলে ইবা বেশি সহজ। তো এভাবে গরি আঁই বেক ফিডে বানাই লই, আর মাশাআল্লাহ ফিডেগিন বউত সুন্দর অইয়ে। তারপর এক্কান হড়াই বয়াই দি, হড়াইর নেজি ফরিমাণ মতো তেল দি, তেল যেত্তে হালকা গরম অই যাইবো গই, তারপর ফিডেগিন বেগ্গিন দি ফেলাই একে একে। আর ফিডেগিন মাশাআল্লাহ চন প্রত্যেক ফিডে একদম সুন্দর গরি ফুলি গিয়ে গই। আজ রেসিপি যদি ফলো গরন, অনরার ফিডেও ইনশাল্লাহ এরকম সুন্দর অইবো। ফিডে যেত্তে বেগ্গিন এভাবে ভাজা অই যাইবো গই, এক্কান স্ট্রেনার দি ভালা গরি তেল ঝরাইয়েরে এক্কান প্লেটত তুলি লইয়ুম। নারকেলর ফুলি ফিঠা ইবে বানন যেরম সহজ, হাইতেও কিন্তু বউত মজা। আজ রেসিপি কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো গরি দিবেন। এক্কান ফিডে ভাঙি অনরারে দাহাইর কি পরিমাণ নারকেল দি চন, একটু নারকেল বাড়াই দিলে এই ফিডে ইবে হাইতে বউত বেশি মজা লাগে। অনরা আজ রেসিপি একবার অইলেও ট্রাই গরিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।